Bharat সফরে আসা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সঙ্গে নিয়ে শুক্রবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরে তারা দুজনে একসঙ্গে গেলেন মহাত্মা গান্ধীর সমাধিস্থল রাজঘাটে শ্রদ্ধা নিবেদন করতে। সেখান থেকে দুই রাষ্ট্রনেতা পৌঁছান গন্তব্য দিল্লির হায়দ্রাবাদ হাউস। সেখানে তেইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ বৈঠকে যোগদান করেন পুতিন। উল্লেখ্য, ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর প্রথমবার ভারত সফরে ভ্লাদিমির পুতিন। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যুদ্ধের আবহে ভারত মোটেই নিরপেক্ষ নয়। সেই সঙ্গে নেতা পুতিনের ভূয়সী প্রশংসা করেছেন বন্ধু মোদী। পুতিনের পাশে বসে প্রধানমন্ত্রীর বার্তা, কেবলমাত্র শান্তির পথ ধরেই বিশ্বের বিকাশ সম্ভব। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস থেকে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তারপর থেকে বেশ কয়েকবার ফোনে কথা হচ্ছে মোদি ও পুতিনের। নানা আন্তর্জাতিক ফোরামে সাক্ষাৎ হয়েছে, রাশিয়া সফরেও গিয়েছেন প্রধানমন্ত্রী। এই দীর্ঘ সময় ধরে ভারতের অবস্থান এক চুলও বদলায়নি। মোদি এবং ভারতের অন্যান্য প্রতিনিধি সাফ জানিয়েছেন, নিরপেক্ষ নয়, ভারত শান্তির পক্ষে। আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা মেটাক দুই পক্ষ। শুক্রবার হায়দ্রাবাদ হাউসের বৈঠকে সেই কথাই আবারও রুশ প্রেসিডেন্টকে মনে করিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী মোদি। শুক্রবার বৈঠকের শুরুতেই প্রধানমন্ত্রী বলেন, ভারত নিরপেক্ষ নয়, ভারত শান্তির পক্ষে। এটা শান্তির যুগ। সাম্প্রতিক অতীতে শান্তি ফেরাতে অনেক চেষ্টা হয়েছে। আমার বিশ্বাস গোটা বিশ্ব আবারও শান্তির পথে ফিরবে। নেতা হিসেবেও পুতিনের ভূয়সী প্রশংসা করেছেন মোদি। তিনি বলেন, যুদ্ধ শুরুর পর থেকে প্রকৃত বন্ধুর মতো ইউক্রেন যুদ্ধ নিয়ে দফায় দফায় আলোচনা করেছেন পুতিন। সমস্ত তথ্য জানিয়েছেন। মোদির কথায় আগামী দিনে বিশ্বে শান্তি ফিরবে বলে আশাবাদী তিনি, কারণ শান্তির মাধ্যমেই বিকাশ ঘটে। ইউক্রেন যুদ্ধ নিয়ে এদিন মুখ খুলেছেন পুতিনও। রুশ প্রেসিডেন্ট বলেন, ইউক্রেনে যা ঘটছে সেই নিয়ে আমেরিকা সহ অনেকের সঙ্গেই আলোচনা চলছে এই মুহূর্তে। শান্তি প্রস্তাবের চেষ্টাও চালানো হচ্ছে। প্রধানমন্ত্রী যেভাবে ইউক্রেন সমস্যার দিকে নজর রেখেছেন সেটা সত্যিই প্রশংসনীয়। High news network.